আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর সংখ্যা ছিল এগারো জন। তাদের মধ্যে দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন এবং নয়জন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করার পরও জীবিত ছিলেন। গত পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন স্ত্রীর সংক্ষিপ্ত জীবনী উপস্থাপন করার চেষ্টা করেছি এবং সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকের পর্বেও আমরা আল্লাহর রাসূলের আরও কয়েকজন স্ত্রীর সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো জন স্ত্রীদের মধ্যে জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন। সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মাসাকিন বা দরিদ্রের মা জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। তিনি তার পঞ্চম স্ত্রী। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাত্র কয়েক মাস বসবাস করেন এবং তারপর ইন্তেকাল করেন। নবীজির মাত্র দুই স্ত্রী তার জীবদ্দশায় ইন্তেকাল করেছেন। একজন সৈয়দা খাদিজা, যিনি হিজরতের পূর্বে মক্কায় মৃত্যুবরণ করেন, এবং অন্যজন সৈয়দা জয়নব বিনতে খুজাইমা মদিনায় মৃত্যুবরণ করেন। তার অন্য সব স্ত্রীরা তার চেয়ে বেশি দিন জীবিত ছিলেন। সৈয়দা জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম বিয়ে করেন তুফাইল বিন হারিসকে। তুফাইল তাকে তালাক দেন, তারপর তার ভাই উবাইদা বিন হারিস তাকে বিয়ে করেন। বদরের যুদ্ধে উবাইদা শহীদ হন এবং তিনি বিধবা হন। উবাইদা বিন হারিসের শাহাদাতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার বিয়ের প্রস্তাব পাঠান। তিনি তার অবস্থার কর্তৃত্ব স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অর্পণ করেছিলেন। তাই সাক্ষীদের উপস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। তিনি তাকে পাঁচশত দিরহাম দেনমোহর দিয়েছিলেন। উহুদ যুদ্ধের এক মাস আগে হিজরি তৃতীয় বর্ষে রমজান মাসে এই বিয়ে হয়েছিল। সৈয়দা জয়নব বিনতে খুজাইমা ছিলেন তার সময়ের অন্যতম উদার মহিলা। তিনি গরিব দুঃখীদের খুব উদারভাবে খাওয়াতেন। তিনি দরিদ্র এবং অভাবীদের সাথে খুব সদয় আচরণ করতেন এবং অনেক দান করে দিয়ে তাদের সাহায্য করতেন। তাদের জন্য তার অন্তরে একটি দরদির জায়গা ছিল। এই বৈশিষ্ট্য এবং গুণাবলীর কারণে তাকে জাহেলিয়াতের যুগেও উম্মুল মাসাকিন বা দরিদ্রের মা বলা হতো। তাকে এই সুন্দর উপাধি দেওয়ার একমাত্র কারণ ছিল যে তিনি নিয়মিত গরিব দুঃখীদের খাওয়াতেন। সুতরাং এই উপাধিটি তার নামের অংশ হয়ে উঠেছে এবং যখনই তাকে ইতিহাসের বইগুলিতে উল্লেখ করা হয়েছে তাকে এই উপাধি দিয়ে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিবাহের পর তিনি দরিদ্র, অভাবী, অসহায় এবং এতিমদের সাহায্য করার জন্য তার অগ্রণী প্রচেষ্টা চালিয়ে যান। এই বৈশিষ্ট্যের জন্য তিনি তার সমবয়সীদের মধ্যে আলাদা ছিলেন।
তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহের পর মাত্র আট মাস বেঁচে থাকতে পেরেছিলেন এবং হিজরির চতুর্থ বর্ষে রবিউল আওয়াল মাসে ইন্তেকাল করেন। তার বয়স ছিল মাত্র ত্রিশ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার ইমামতি করেন এবং তার তিন ভাই তাকে বাকি কবরস্থানে দাফন করেন। তিনি নবীজির প্রথম স্ত্রী যিনি মদিনায় ইন্তেকাল করেন। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জয়নব বিন খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। তিনি কুরাইশদের একটি ধনী পরিবারের সদস্য ছিলেন এবং তার পিতাকে তার সম্পদ এবং উদারতার কারণে যাত্রীদের উপায় বলা হতো। তাকে জাত উল হিজরতাইন, যিনি দুটি হিজরত করেন বলা হয়। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মধ্যে সবার শেষে ইন্তেকাল করেন। যদিও বেশিরভাগই তিনি তার ডাকনাম উম্মে সালমা দ্বারা পরিচিত। তার আসল নাম ছিল হিন্দ। তার পিতা আবু উমাইয়া মক্কার অন্যতম ধনী ব্যবসায়ী ছিলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে তার চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে আসাদকে বিয়ে করেন, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও খালাতো ভাই। তিনি এবং তার স্বামী উভয়ে ইসলামের প্রাথমিক অনুসারীদের মধ্যে ছিলেন। দুজনে একসাথে আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানে আল্লাহ তাদের একটি পুত্র সন্তান দান করেন, যার নাম তারা রাখেন সালমা। অতঃপর এই পুত্রকে উল্লেখ করে তাদের উভয়কে আবু সালমা ও উম্মে সালমা ডাকা হয়। মক্কায় হস্তলিখিত কাগজ যেটিতে মুসলমানদের বর্জন করা ঘোষণা ছেড়ে টুকরো টুকরো করা হয়েছিল, তখন সে দম্পতি মক্কায় ফিরে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে মদিনায় হিজরত করার অনুমতি দিলে উভয়ে একসঙ্গে মদিনায় হিজরত করতে রওনা হন। কিন্তু উম্মে সালমার পরিবার তার স্বামীকে তার মদিনায় নিয়ে যেতে দেয়নি, তাই তারা আলাদা হয়ে যায়। শেষ পর্যন্ত তাকে মক্কায় একাকী বছর কাটাতে হয়েছিল। তার পরিবার তাকে মদিনায় হিজরত করার অনুমতি দেয় এবং অবশেষে সে তার স্বামীর সাথে একত্রিত হয়। সেখানে এই দম্পতি পরবর্তী কয়েক বছর বসবাস করেন এবং তাদের আরও তিনটি সন্তান হয়। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর এবং উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু উহুদের যুদ্ধে তিনি জটিলভাবে আহত হয়েছিলেন। এক মাস চিকিৎসার পর ক্ষতটি শেষ পর্যন্ত সেরে যায় এবং এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সৈন্যবাহিনীর সাথে পাঠান। এক মাস পরে তিনি ফিরে আসেন, কিন্তু ক্ষত থেকে আবার রক্তক্ষরণ শুরু হয়, যার ফলে তার মৃত্যু হয়। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ হিজরি জমাদিউস সানি মাসের আট তারিখ ইন্তেকাল করেন। আবু সালমা ও উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একে অপরের প্রতি অনেক ভালোবাসা ছিল। আবু সালমা তার মৃত্যুর আগে তার স্ত্রীর জন্য এই কথাই দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার পরে উম্মে সালমাকে এমন একজন স্বামী দান করুন যে আমার চেয়ে উত্তম এবং যে তাকে কখনোই কষ্ট দেবে না বা দুঃখ দেবে না। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, তখন আমি মনে করতাম যে আবু সালমার চেয়ে উত্তম স্বামী কে হতে পারে, যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ে করেন।
মহান আল্লাহ তাকে অনেক গুণ দিয়েছিলেন। আল্লাহ তাকে মহান সৌন্দর্যের পাশাপাশি অন্তর্দৃষ্টি, দূরদর্শিতা, সুবিধাবাদ এবং প্রজ্ঞার মতো গুণাবলীও দান করেছিলেন। হুদাইবিয়ার সন্ধির দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হয়েছিলেন, যা সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দরভাবে সমাধান করেছিলেন। ষষ্ঠ হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরা পালনের জন্য মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হন। হুদাইবিয়ায় মক্কার কাফেররা মুখোমুখি হয়েছিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় প্রবেশ করতে বাধা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দলের মধ্যে উত্তেজনা বাড়াতে চাননি, তাই তিনি তাদের সাথে কিছু শর্তে শান্তি সন্ধি স্বাক্ষর করার সিদ্ধান্ত নেন। চুক্তির একটি শর্ত ছিল মুসলিমরা এবছর মদিনায় ফিরে যাবে এবং উমরা করবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, ওঠো, ইহরাম খুলে মাথা মুন্ডন করো। সাহাবীদের অন্তর দুঃখে ভারাক্রান্ত হয়ে গেল যখন তারা শুনল যে তারা উমরা করতে পারবে না। তাই নবীজি তিনবার ঘোষণা করা সত্ত্বেও তাদের কেউ নড়লেন না। এ অবস্থা দেখে তিনি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে সাহাবীদের আচরণের উল্লেখ করে অভিযোগ করেন। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই ঘটনা দৃষ্টিগোচর করানো হলে তিনি এ পরিস্থিতিতে কি করা যায় তা বর্ণনা করলেন। তিনি বললেন, আপনি গিয়ে সবার সামনে মাথা কামিয়ে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কাজ করলেন তখন সকল সাহাবী সেটাই অনুসরণ করলেন। এভাবে উম্মে সালমার কৌশলের মাধ্যমে এই বিভ্রান্তিকে একটি অনুকূল উপায়ে সমাধান করা হলো। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অনেক নারীকে বিয়ে করার মধ্যে হিকমতের অনেক দর্শন ও সুবিধা ছিল, কিন্তু একটি হিকমত এই যে যেহেতু স্ত্রীরা সর্বদা তার সাথে থাকতেন, তার কথা ও শিক্ষা সেগুলি হোক পারিবারিক জীবন সম্পর্কিত অথবা অন্য কিছুর সাথে সম্পর্কিত, তা তাদের দ্বারা সংরক্ষিত ছিল এবং উম্মতের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। একইভাবে যখন সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করেছিলেন, তখন তিনি অবিরতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সংরক্ষণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে ইসলামী জ্ঞান অর্জন করেন এবং এইভাবে তিনি জ্ঞানকে ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছিলেন। সাহাবীদের একটি বড় দল এবং তাদের শিষ্যরা তার কাছ থেকে শিখেছিলেন। এমনকি সৈয়দা আয়েশা, আবদুল্লাহ ইবনে আব্বাস এবং আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো মহান সাহাবিয়ারাও তার থেকে Hadith বর্ণনা করেছেন। Hadith এর বইতে পাওয়া যায় তার দ্বারা বর্ণিত Hadith এর সংখ্যা তিনশো আটাত্তরটি। মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল স্ত্রীগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা সংরক্ষণ করতেন ও শিখতেন, কিন্তু তাদের কেউই সৈয়দা আয়েশা ও উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে তুলনীয় ছিল না। মারওয়ান বিন হাকম ধর্মীয় বিষয়ে তার পরামর্শ নিতেন এবং বলতেন, আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা থাকতে আমরা কেন অন্য কারো কাছে এ বিষয়ে জিজ্ঞাসা করব?
সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফতোয়া প্রদানের পাশাপাশি Hadith ও বর্ণনা করতেন। ইবনুল কাইয়ুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গ্রন্থে লিখেছেন যে যদি তার ফতোয়াগুলি সংরক্ষণ করা হয় তবে সেগুলি একটি বইতে সংকলিত করা যেতে পারে। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারী সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসা করতেন। তাই একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি আমার বিনুনি খুব শক্ত করে বেঁধে রাখি, তাহলে কি গোসলের জন্য তা খুলে দেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, বিনুনি খোলার দরকার নেই, শুধু মাথায় তিনবার পানি ঢেলে সারা শরীরে পানি ঢাললেই তুমি পবিত্র হয়ে যাবে। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সদ্গুণের প্রচার করেছেন এবং সর্বদা পাপাচার প্রতিরোধ করেছেন। একদিন তার ভাতিজা তার বাড়িতে নফল নামাজ পড়ছিল এবং সে সেজদা করতে গিয়ে ময়লা উড়িয়ে দিয়ে সেজদার স্থান পরিষ্কার করে যাতে তার কপালে ময়লা না লাগে। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা দেখে বললেন, এরকম করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার কৃতদাসকে একই কাজ করতে দেখেছিলেন এবং তিনি তাকে বলেছিলেন, আল্লাহর খাতিরে তোমার মুখ ধোলায় রাখো। সৈয়দা উম্মে সালমা শাসকদের সামনে ও সদ্গুণের প্রচার করতেন। একবার তার সময় শাসকরা তাদের রাজত্বকালে নামাজের প্রস্তাবিত সময় পরিবর্তন করেছিলেন। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত তাড়াতাড়ি পড়তেন এবং তোমরা আসরের সালাত তাড়াতাড়ি আদায় করো। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করার পর ষাট বছর বেঁচে ছিলেন এবং তেষট্টি হিজরিতে তিনি ইন্তেকাল করেন। তার বয়স ছিল চুরাশি বছর এবং তিনি নবীজির স্ত্রীদের মধ্যে সবার শেষে মৃত্যুবরণ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাজার ইমামতি করেন এবং তার ছেলেরা তাকে দাফন করেন। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দা জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। তাকে বিয়ে করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমান থেকে আদেশ করা হয়েছিল। তিনি ছিলেন নবীজির পালিত পুত্র জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রাক্তন স্ত্রী এবং তার ফুফাতো বোনও ছিলেন। অন্যান্য স্ত্রীদের মতো তিনিও বিধবা ছিলেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেছিলেন। তিনি পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্তির ঘোষণার তেত্রিশ বছর আগে কুরাইশের একটি শাখা বনু আসাদের সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে তাকে তার পালিত পুত্র জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বিয়ে দেন, যিনি নিজেও একজন বিমুক্ত কৃতদাস ছিলেন। বিমুক্ত কৃতদাসের সাথে তার ফুফাতো বোনকে বিয়ে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক ও পার্থিব পদমর্যাদার ভাবমূর্তিগুলোকে ধ্বংস করেন। জায়েদ এবং সৈয়দা জয়নবের মধ্যে বৈবাহিক সম্পর্ক এক বছরেরও বেশি সময় ধরে চলতে থাকে।
কিন্তু তারা একসাথে থাকতে পারেনি এবং অবশেষে জায়েদ তাকে তালাক দেয়। তার ইদ্দত শেষ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদকে বললেন, আমি এ ব্যাপারে তোমার চেয়ে বেশি বিশ্বস্ত আর কাউকে দেখছি না। জয়নবের কাছে যাও এবং তাকে আমার বিয়ের প্রস্তাব দাও। জায়েদ যখন তার কাছে এলো তখন সে খামি তৈরি করছিল। জায়েদ তাকে বললেন, সুসংবাদ হে জয়নব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। তিনি উত্তর দিলেন, আমি আমার প্রভুর সাথে পরামর্শ না করা পর্যন্ত সাড়া দেব না। এ কথা বলে তিনি নামাজ পড়তে লাগলেন। যখন তিনি নামাজ পড়ছিলেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ বলেন, অতএব যখন জায়েদ জয়নবের সাথে তার সম্পর্ক ছিন্ন করল তখন আমরা তাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে মুমিনদের পালিত পুত্ররা তাদের স্ত্রীদের সাথে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীদের বিয়ে করার ক্ষেত্রে মুমিনদের কোনো অসুবিধা না হয়। সাধারণ নিয়মকানুন থেকে বিচ্যুত হয়ে শুধু এই আয়াত নাজিল হওয়ার কারণেই সৈয়দা জয়নব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই ওহির পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি ছাড়া তার ঘরে প্রবেশ করেন। সৈয়দা জয়নব বলেন, আমি আমার ঘরে মাথা না ঢাকা অবস্থায় ছিলাম। যখন দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমার ঘরে প্রবেশ করছেন, আমি তখনই জানতাম যে এই আদেশ আল্লাহর পক্ষ হতে এসেছে। তাই আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ ও সাক্ষী ছাড়া? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন এবং জিবরাইল আলাইহিস সালাম হলেন এর সাক্ষী। সৈয়দা জয়নব হিজরি পঞ্চম বর্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলিমার আয়োজন করেন, যাতে তিনশত লোককে আমন্ত্রণ জানানো হয়। এটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় অলিমার অনুষ্ঠান। ভোজের পর অনেক লোক ঘরে বসে গল্প করছিল আর সৈয়দা জয়নব এক কোনায় ছিলেন। লোকেরা যখন চলে না গিয়ে থেকে গেল এবং কথা বলতে লাগল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরক্ত হলেন, কিন্তু ভদ্রতার খাতিরে কাউকে কিছু বলতে পারলেন না। তখন তিনি বাহিরে চলে গেলেন। এ উপলক্ষে আল্লাহ হিজাবের আয়াত নাজিল করেন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা নবীর ঘরসমূহে প্রবেশ করো না। অবশ্য যদি তোমাদেরকে খাবারের অনুমতি দেওয়া হয় তাহলে প্রবেশ করো, আর যখন তোমাদেরকে ডাকা হবে তখন তোমরা প্রবেশ করো এবং খাবার শেষ হলে চলে যাও, আর কথাবার্তায় লিপ্ত হইও না, কারণ তা নবীকে কষ্ট দেয়। সে তোমাদের বিষয়ে সংকোচ বোধ করে, কিন্তু আল্লাহ সত্য প্রকাশে সংকোচ বোধ করেন না। আর যখন নবী পত্নীদের কাছে তোমরা কোনো সামগ্রী চাইবে তখন পর্দার আড়াল থেকে চাইবে, এটি তোমাদের ও তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্র। আর আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়া এবং তার মৃত্যুর পর তার স্ত্রীদেরকে বিয়ে করা কখনো তোমাদের জন্য সঙ্গত নয়। নিশ্চয় এটি আল্লাহর কাছে গুরুতর পাপ। সৈয়দা জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতকালে বিশ হিজরিতে ইন্তেকাল করেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার ইমামতি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তিনি প্রথম স্ত্রী যিনি ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। তখন তার বয়স ছিল তিপ্পান্ন বছর। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে উত্তম কোনো মহিলা দেখিনি। আমি তার চেয়ে বেশি ক্ষুধাভীরু, সত্যবাদী, সহানুভূতিশীল এবং দানশীল নারীকে দেখিনি। আমি এমন কোনো মহিলাকে দেখিনি যে অর্থ উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করবে এবং তারপর সমস্ত কিছু সাদগায় ব্যয় করবে এবং তা দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। সৈয়দা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সম্পর্কে বলেন, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা তাকে সদয় বাক্যে উল্লেখ করতেন। তিনি একজন ধার্মিক মহিলা ছিলেন, প্রচুর রোজা রাখতেন এবং রাত জেগে ইবাদত করতেন। তিনি কঠোর পরিশ্রম করে অর্থোপার্জন করতেন এবং তারপরে দরিদ্র ও অভাবগ্রস্তদের সাহায্য করার জন্য তা দান করে দিতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের বললেন, তোমাদের মধ্যে যার হাত সবচেয়ে লম্বা হবে সে আমার সাথে আখিরাতে প্রথম দেখা করবে। স্ত্রীরা আক্ষরিক অর্থে এই কথাটি গ্রহণ করে নেয় এবং তাদের হাত পরিমাপ করা শুরু করে। কিন্তু যখন সৈয়দা জয়নব বিনতে জাহাশ মারা যান, তখন তারা বুঝতে পারলেন যে আল্লাহ রাসূল মূলত তাদের হাতের দৈর্ঘ্য দ্বারা উদারতাকে বুঝিয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি পর্যায়ে মানুষের জন্য রয়েছে উত্তম আদর্শ। আল্লাহ বলেন, তোমরা স্ত্রীদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করো। সূরা নিসা আয়াত নম্বর উনিশ। স্ত্রীদের সঙ্গে আচরণের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বোত্তম মানুষ। তিনি বলেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি আমার পরিবারের কাছে তোমাদের চাইতে উত্তম। সুনানুত তিরমিজি Hadith নাম্বার তিন হাজার আটশো পঁচানব্বই। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন দিন খুব কমই যেত যেদিন তিনি আমাদের সবার কাছে আসতেন না। সব স্ত্রীর সঙ্গে তিনি অন্তরঙ্গ হতেন, তবে সহবাস করতেন না। অতঃপর যার কাছে রাত যাপনের পালা হতো তিনি সেখানে রাত যাপন করতেন। আবু দাউদ Hadith নাম্বার দুই হাজার একশো পঁয়ত্রিশ। স্বামীকে অবশ্যই একটা সময় নির্দিষ্ট করতে হবে স্ত্রীর জন্য। প্রতিদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে একে সব কজন স্ত্রীর কাছে যেতেন, তাদের সালাম করতেন, তাদের জন্য দোয়া করতেন। এরপর যেদিন যার পালা হতো তার কাছেই চলে যেতেন। অন্য এক Hadith এ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসরের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের কাছে আসতেন, সবার সঙ্গে দেখা করতেন, এরপর একজনের সঙ্গে একান্তে সময় কাটাতেন। স্ত্রীদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ ছিল সীমাহীন ভালোবাসাপূর্ণ। স্ত্রীর জীবদ্দশায় যেমন তার প্রতি ভালোবাসা প্রকাশ করতেন, তেমনি তার মৃত্যুর পর তার প্রতি মনের ভালোবাসা বজায় রাখতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে তিনি বলেন, আমার অন্তরে তার ভালোবাসা ঢেলে দেওয়া হয়েছে। আলোচনা এলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশংসা করতেন, তার জন্য ক্ষমা প্রার্থনা করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি অত্যন্ত মহব্বত করতেন। তার এ অনুরাগের কথা তিনি গোপন রাখতেন না। আমর বিন আশ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আপনার সবচেয়ে প্রিয় মানুষকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আয়েশা। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর জানতে চাইলেন, পুরুষদের মধ্যে কে? রাসূল উত্তর দিলেন, আয়েশার বাবা। পানপাত্রের যে অংশে মুখ লাগিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করতেন, ঠিক সেই একই অংশে মুখ লাগিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করতেন। তার পান করা অবশিষ্ট পানীয় তিনি পান করতেন, যদিও তিনি ওই সময় ঋতুবতী অবস্থায় ছিলেন। শুধু তাই নয়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে গোস্তযুক্ত হাড় খেয়ে দিতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেই একই জায়গায় মুখ লাগিয়ে গোস্ত খেতেন যেখানে মুখ লাগিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঋতুবতী অবস্থায় থাকলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে ঠেস দিয়ে কোরআন তিলাওয়াত করতেন। একবার এক সফরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হার হারিয়ে গেল। ফলে কাফেলাকে একটি নির্দিষ্ট জায়গায় থামতে হলো, যেখানে পানি ছিল না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে তিরস্কার করে বললেন, তোমার কারণে পুরো কাফেলা কষ্টে পড়ে গেল। এ সময় তাকে তিরস্কার স্বরূপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুল দিয়ে কোমরে ধাক্কা দিতে লাগলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তখন আমার উরুর ওপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা রেখে ঘুমিয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে ঘুমিয়ে থাকার কারণে আমি একটু নড়িনি। মধুর নামে সম্বোধন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমায়রা নামেও ডাকতেন। এ প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিছু হাবশি বালক মসজিদে খেলাধুলা করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে বললেন, হুমায়রা, তুমি কি তাদের খেলাধুলা দেখতে চাও? এমনকি তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উম্মে আবদুল্লাহ উপনামেও ডাকতেন, যদিও তার কখনো সন্তান হয়নি। আদর, সোহাগ ও ভালোবাসা প্রকাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে এভাবে সম্বোধন করতেন আর স্ত্রীদের জন্য সবচেয়ে সুন্দর নামগুলো নির্বাচন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতেন কখন তার স্ত্রী তার উপর সন্তুষ্ট আর কখন অসন্তুষ্ট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, তুমি কখন আমার উপর খুশি থাকো আর কখন রাগান্বিত হও তা আমি বুঝতে পারি। আমি বললাম, আপনি কি করে তা বুঝতে সক্ষম হন? তখন তিনি বললেন, তুমি আমার উপর প্রসন্ন থাকলে বলো মুহাম্মাদের রবের কসম, আর যখন তুমি রেগে থাকো তখন বলো ইব্রাহিমের রবের কসম। শুনে আমি বললাম, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আল্লাহর কসম, হে আল্লাহর রাসূল, কেবল আমি আপনার নামটাই মুখে আনি না। বুখারী Hadith নাম্বার পাঁচ হাজার দুইশো আটাশ। সুতরাং উম্মতি মুহাম্মাদের মধ্যে প্রত্যেক পুরুষেরই উচিত নিজ স্ত্রীর রাগ অভিমানের বিষয়টি গুরুত্ব দিয়ে তার অনুভূতির প্রতি সচেতন থাকা।
কোনো একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশের অনুমতি চাইলেন। ওই সময় তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জোর গলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলতে শুনলেন। অনুমতি পেয়ে তিনি ঘরে ঢুকলেন। এরপর তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হে উম্মে রোমানের মেয়ে বলে সম্বোধন করলেন আর তাকে ধরে বললেন, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এভাবে উঁচু গলায় কথা বলছো। ঠিক ওই সময় নবীজি বাবা ও মেয়ের মাঝখানে দাঁড়িয়ে গেলেন ও আবু বকরকে থামালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সন্তুষ্ট করতে গিয়ে বললেন, দেখলে কিভাবে তোমাকে ওই লোকের হাত থেকে বাঁচালাম। এর কিছুক্ষণ পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও প্রবেশের অনুমতি চাইলেন। ভেতরে এসে তাদের দুজনকে হাসতে দেখলেন আর তাদের বললেন, হে আল্লাহর রাসূল, যুদ্ধের সময় আপনারা যেভাবে আমাকে দলে নিয়েছিলেন, সন্ধির সময়ও সেভাবে দলে নিন। নারীদের সঙ্গে সবসময় ইতিবাচক মনোভাব ও আচরণ বজায় রাখা একজন দায়িত্বশীল স্বামীর পরিচয়। তাদের উপর অযাচিত চাপ প্রয়োগ করা ঘৃণিত কাজ হিসাবে বিবেচিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সফরে বের হলাম। তখন আমি কিশোরী, শারীরিকভাবে হালকা ছিলাম, শরীরে তেমন মেদ জমেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, তোমরা এগিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তারা এগিয়ে গেল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, চলো দৌড় প্রতিযোগিতা করি। আমরা প্রতিযোগিতা শুরু করলাম। দৌড় প্রতিযোগিতায় আমি তাকে হারিয়ে দিলাম। তিনি কোনো কথা না বলে চুপ করে থাকলেন। এরপর অনেক সময় কেটে গেল আর আমার শরীর মোটা হতে লাগল, দেহে মেদ জমল। ততদিনে আগের প্রতিযোগিতার কথা ভুলে গিয়েছিলাম। কোন এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, তোমরা এগিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে তারা এগিয়ে গেল। তারপর তিনি আমাকে বললেন, চলো দৌড় প্রতিযোগিতা করি। আমি এবারও প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম। এবার তিনি আমাকে পেছনে ফেলে দিয়ে বিজয়ী হলেন। হাসতে লাগলেন, বললেন, এ বিজয় সে বিজয়ের বদলা। আল্লাহ রাসূল যে পৃথিবীর সেরা মানব, তার অন্যতম একটি কারণ হল স্ত্রীদের সাথে তার মাধুর্যপূর্ণ আচরণ। আল্লাহ রাসূলের জীবন থেকে প্রত্যেক পুরুষেরই শিক্ষা নেওয়া উচিত কিভাবে স্ত্রীদের সাথে আচরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। এতক্ষণ আমরা আলোচনা করেছি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সংক্ষিপ্ত পরিচয় ও জীবনী। পরবর্তী পর্বেও আমরা আল্লাহ রাসূলের বাকি কয়েকজন স্ত্রীর সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই পরবর্তী পর্বটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।